বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এখন যে একটা সেট দেখতেছেন, স্টেনজার 4K একটা সেট। সেটটা ভাই এনেছে কুড়িগ্রাম থেকে। ভাই আমাদের আগের অনেক আগের একটা কাস্টমার। ভাই এর আগে কতবার আইছেন আমাদের দোকানে?
ভাই 3-4 বার আসছি।
3-4 বার আছে, প্রচুর টাকার মাল নিছে। সর্বশেষ ভাইয়ের আরো কিছু সেট দরকার, মাইক সেট দরকার। মাইক সেট মানে স্ট্যান্ডারের ভিতরে মাইক চালাবার জন্য বাইরে কিছু সেট দরকার বিধায় ভাই সেটটা আমার দিল। সেটটা একদম ফ্রেশ। এটা কত দিয়ে কিনতাছি, টাকাটা আমার কাছে আছে, আপনাদেরকে দেখাবো। সেটটা কত টাকা দিয়ে কিনতাছি দেখাবো। তার আগে একটা লাইক দিয়ে দাও। সেটটা আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন, আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করি। দেখেন সেটটার পরিস্থিতি, এখনো কোনো মোসপেট কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, যা দেখতেছেন সব অরিজিনাল, মানে কোনো একটা তারও চেঞ্জ করা হয় নাই, যেটা দেখতে পারতেছেন।
চার আঙ্গুল তারও চেঞ্জ করা।
মানে সেটটা দেখতে পুরাতন দেখা গেছে, কিন্তু ভিতরে কোনো একটা কিছু চেঞ্জ করা হয় নাই, সে পুরোপুরি কোম্পানি সব কিছুই দেখতে পারতেছেন। আবার এই সাইডে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, এই দেখেন একদম ফ্রেশ একটা সেট। তো ভাই এর আগেও আমাদের কাছে অনেক মাল নিছে, তারপরে ভাইদের সাথে আমরা আমার দোকানে আইসি সরাসরি স্টেনজার 4K সেটটা। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন যে কোনো সেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে। তো এটা কত টাকা রেটে কিনলাম আমি, এটা বাইরে টাকা পয়সা সব আছে এই জায়গায়, আমি বাইরে টাকা বুঝাই দিব। ভাই আমার অনেক আগের একটা কাস্টমার। তো এই সেটটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা। টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা। আমাদের আগে লোকেশন ছিল জামালপুর সরিষাবাড়ি, আমরা ঠিকানাটা চেঞ্জ করছি। আর পিছন সাইডটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এই দেখেন পিছন সাইডে আপনাদেরকে দেখাইতেছি, মানে একদম ফ্রেশ, কোনো ঝামেলা কোনো সমস্যা নাই। রানিং চালাবেন, দেখবেন, নিবেন। তো সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেমে। ফটো ধরো ভাই, আমাদের পরিচিত খুব কাছের একজন লোক, প্রচুর প্রচুর টাকার মাল নিছে। ভাই ধরেন মনে কিছু নিয়েন না, পরবর্তীতে অন্য কোনো মালের ভিতরে আপনাকে এটা পোষায় দিবনি। আর এই সেটটা যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন। একদম ফ্রেশ একটা সেট, কোনো স্পট বা কোনো সমস্যা নাই। বাইরে আমরা সেটটা কিনছি 30,000 টাকা দিয়ে, আর অল্প কিছু টাকা হলেই আমরা লাভে আমরা সেটটা বিক্রি করে দেব। তো ভাইয়ের সাথে এর আগে থেকেই আমাদের লেনদেন, সরাসরি ভাই আমার দোকানে চলে আসে। আর আপনারা যে যার যে মালের প্রয়োজন সরাসরি আবারও বলতেছি, বাবু সাউন্ড সিস্টেমে সরাসরি চলে আসবেন। আমাদের ফোন নাম্বার 01335509830, সরাসরি ফোনে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ওকে।